Good morning all, Sunday morning. তো আজকে সকাল সকাল কফিটা খেয়েই বেরিয়ে পড়লাম। এই সামনেই এই ডুগু স্কুলটা নেই না, তো বাজার করতে নিলেই পাউরুটি আনতেই ভুলে যাই। তো যাই হোক, তো একটু ব্রেড নিয়ে আসি এনে। আজকে আর লুচি টুচি কোনো ঝামেলা না, কারণ লাঞ্চের প্রিপারেশনে অনেকটা সময় চলে যাবে, সেজন্য চট করে ব্রেড খেয়ে কাজে লেগে পড়তে হবে। অলরেডি সকাল সকাল আমের চাটনিটা আগে করা হয়ে গেছে, তো বাকি এখন চলছে। লাস্টে তোমাদের সাথে শেয়ার করবো কী কী বানালাম। তো চলো, মাটন তো জানোই। গুড মর্নিং ডুগু। উঠে আগে একটু মাম্মাকে দেখো, আগে বই দেখছো যে। চলো ঠিক আছে, পড়ো, একটু পরে দিচ্ছি ব্রেকফাস্ট। ওকে ওকে। তো পাউরুটিটা আনতে দেখেই শুরু হয়ে গেল একজনের ডিমান্ড যে অ্যাটলিস্ট স্যান্ডউইচ তো বানিয়ে দাও, তো ওই জন্য লেগে পড়লাম। তো এখানে সিম্পল আর কি, চটজলদি, কারণ বেশি টাইম নেই। চিকেন সালামি দিয়ে স্যান্ডউইচ করছি। বেসটা চিজ দিয়েছি, তার উপরে চিকেন সালামি, আর ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স, অরিগ্যানো, আর অল্প একটু নুন দিলাম। আর হচ্ছে কোনো সবজি দিচ্ছি না, কারণ সবজি দিয়ে গ্রিলটা করা উচিত না, আর এখন সময়ও নেই সেই কারণে। তো ব্যাস, এটা দিয়ে ওপর দিয়ে মেয়োটা দিয়ে দেবো। এটা হচ্ছে তোমার বার্গার মেয়ো, বাট বেশ ভালো লাগে। ব্যাস আর কি। তারপরে একটু রান্নায় লেগে পড়তে হবে, খানিকটা করবো, দিয়ে তারপর মাঝখানে যাব মাটনটা আনতে, এই আর কি। তো হয়ে গেল স্যান্ডউইচ বানানো। আর এই যে ডুব্বু খাচ্ছ স্যান্ডউইচ,
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
ঠিক আছে। তো আমি এখন ঢুকে পড়েছি রান্নাঘরে চট করে খেয়ে, কারণ এখন ফার্স্টে বানাচ্ছি, বেশ আওয়াজ হচ্ছে। ফার্স্টে বানাচ্ছি হচ্ছে চিংড়ি আলুর পোস্ত। তো ওই জন্য প্রথমে চিংড়িটা হলুদ টলুদ ছাড়া, এটাতে কোনো হলুদ পড়ে না এই পোস্তটা, তো ভেজে নিচ্ছি। আর সাথে পোস্তটা বাটা হচ্ছে, পোস্তটা বাটা হবে রসুন লঙ্কা সব দিয়ে। হ্যাঁ দেখে দে।
Good morning Abhijit. তো
Good morning, morning all.
Actually Abhijit কালকে ঘুমিয়েছে অনেক রাতে, কটায়? 3টে না 4টে?
3:30।
হ্যাঁ, তো ওই জন্য ওকে ডিস্টার্ব করিনি সকাল থেকে। তো এখন মোটামুটি এদিকে কাজ অনেকটা এগিয়ে গেছে, বাট এবার হচ্ছে মেন ডিপার্টমেন্ট, যেটা ওর ডিপার্টমেন্ট,
মাটন।
মাটন। তো এখন দুজনে যাব মাটন আনতে। এদিকে রান্না অনেকটা এগিয়ে গেছে। আর কি বলে, বাই the way 3টে 4টে ঘুমিয়েছে এর জন্য কিন্তু, যেমনটা বলছিলাম পড়াশোনা, অফিসের কাজ এসব নিয়ে আজকে আর কালকেও খুব বিজি। আজকেও রাত জাগতে হবে নাকি?
আজকে রাতে আবার কালকে আবার অফিস, কালকে বেরোতে হবে।
হ্যাঁ, পুরো চাপ।
এই উইকটা পুরো।
হ্যাঁ, বাট দুদিন ছুটি আছে মাঝখানে, আমার নেই। যাই হোক, তো বাই the way এই চিংড়ির পোস্তটাতে হলুদ দিই না এই কারণে, কারণ হচ্ছে চিংড়ির না নিজস্ব একটা বেশ সুন্দর ভাজলে একটা বেশ হালকা পিঙ্কিশ একটা রং আসে, আর সর্ষের তেলেরও দেখবে যে কোনো সর্ষের তেলের রান্না একটা সুন্দর হালকা রং আসে, তো ওটাতেই এটা খুব সুন্দর লাগে দেখতেও খেতেও। মানে আর উপরি মানে হলুদটা দিলে খুব একটা মানে ওই রসুনের আর চিংড়ির যে ফ্লেভারটা সেটা একটু ডমিনেট হয়ে যায়, সেই কারণেই আমি হলুদটা দিই না।
মাটন কষানো তো হয়ে গেছে, আর বসিয়ে দিচ্ছি ইনস্টাপটে প্রেশার কুক করার জন্য। তো টাইমার দিয়ে নিশ্চিন্ত হয়ে যাব।
তো রান্না বান্না সব ডান, এখন ডুগু খেলে ফিরলো, ওকে নিয়ে একবার সাফারি যাচ্ছি। তো ওকে প্রমিস করেছিলাম রেজাল্ট বেরোনোর পরে একটা পেন কিনে দেবো, কারণ এই ক্লাস থেকে পেন দিয়ে লেখা শুরু হবে। তো সামার ভ্যাকেশনে নিজে একটু প্র্যাকটিস করবে তাই তো। বাট ওর সাথে আমাদের টাইমটা ম্যাচ খায় না, ও বিকেলবেলা এখন। আচ্ছা দেখ, তো যেটা বলছিলাম, ওর সাথে আমাদের টাইমটা ম্যাচ খায় না। ও বিকেল থেকে একদম পুরো দমে ফুটবল খেলে, তার মাঝখানে ডিস্টার্ব করা যায় না, তো ওই জন্য আজকে সকাল সকাল নিয়ে চলে এলাম।
Buy something else.
এখন শুধু চানটা করা বাকি, অভিজিৎ গেছে ওই জন্য ওই ফাঁকে চলে এলাম।
கிடைக்குமா இல்லை சர்ச் பண்ணா
চল তাড়াতাড়ি নিয়ে। ওহো, মুখের এক্সপ্রেশনটা দেখো চেঞ্জ। চলো কিনে নিক। আসুন।
হাঁটতে হাঁটতে এলাম।
আরে আমরা ফোন করে বললাম অন করতে।
তো চলো এক ঝলকে তোমাদের মেনুটা আজকে দেখিয়ে দিই। এখানে রয়েছে পেঁয়াজ রসুনের মুসুর ডাল, সাথে রয়েছে ফুলকপির পকোড়া, স্যালাড, এপাশে রয়েছে আলু চিংড়ি রসুন দিয়ে পোস্ত, আর এই পাশে রয়েছে চাটনি, আমের চাটনি, মিষ্টি দই, আর আজকের মেন অ্যাট্রাকশন মাটনের লাল ঝোল, আর রয়েছে গোলাপ জামুন। এই যে।
কারণ আমি বলেছি ওখানে তো খুব ভালো।
এটা কাঁঠাল পাতা খাওয়া মাটন।
তো আমাদের খাওয়া দাওয়া একেবারে জমে উঠেছে।
একদম, যেমন খাওয়া তেমনি রান্না।
সবকটা আইটেম। আর মাটনটাও ভালো, মাটনটাও ভালো, রান্নাটাও ভালো।
না বেশি কথা বলবো না, খাওয়াতে কনসেন্ট্রেট করবো।
আমি মাটন খাই না ওয়েস্ট বেঙ্গলের বাইরে।
হ্যাঁ, এটা একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, বাট আমি খাচ্ছি, মানে দুটোই খুব ভালো, রান্নাও ভালো, মাটনটাও দারুণ।
সার্টিফিকেট হয়ে গেছে একদম।
একদম।
না, আমার ওটাই টেনশন ছিল, আগের বারও প্রিয়াঙ্কা যখন এসেছিল আমি ভয় ভয় অনেক চিকেন তেহারি করেছিলাম না, তো মাটনটা করিনি ভয়, তো আজকে
হ্যাঁ, চিকেন তেহারি।
সবচেয়ে বড় খুশির ব্যাপার হলো যে আমি এরপর থেকে মাটন আনতে পারবো বাড়িতে। হ্যাঁ কাকা, thank you কাকা।
তো চলো চলছে ভালোই।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবারে হচ্ছে আড্ডার পালা। তো তার আগে আমি একটু বানাচ্ছি লেমন সোডা, চাট মশলা বগেরা সব দিয়ে। তো এটা নিয়ে মানে এটা হাতে নিয়ে বসে ভালো করে আড্ডা মারবো।
এই যে আমরা এসে গেছি, এবার আইসক্রিম বিক্রি করবো।
আবার আইসক্রিম? সে কি গো, এই যে কি বলুন আপনি,
বাবারে, আমাদের পেট ফেটে যাবে এবার, আমাদের পেট ফেটে যাবে।
আমি আর নেই,
আর জায়গা
এ এখানে তো শুয়ে পড়েছে আর একজন।
আমি আর আউট।
এ বাবা,
না না, আমি একদম সামারের খাওয়া দাওয়ার পুরো, এটা সামারে এই পপসিকল গুলো না খেলে হয় না।
পুরো সত্যি পেট ফেটে যাবে এবার। মানে এরা চাইছে আমাদের পেট ফেটে যাক, আমরা কালকে বাড়ি যেতে পারবো না।
সত্যি কথা।
তুমি খাবে?
না আমি এখন
না না, এইটা মনে হচ্ছে একটু বাড়াবাড়ি হয়ে গেল।
আচ্ছা হ্যাঁ, তো এটা তাহলে বক্সটা রেখে দে যা।
উফ কাকা, মানে
আমি বক্স। চলো, খুব ভালো টাইম কাটলো আজকে।
হেভি কাটলো বেশ, মাটনের নেশাটা বেশ ভালো লাগলো।
সানডে দুপুরটা মাটন ভাত বেশ
না সত্যি এটা বিশাল অ্যাচিভমেন্ট, ওর যে ভাল লেগেছে ওর।
খুব ভালো। হ্যাঁ, আমার ভালো লেগেছে ওটাই।
হ্যাঁ, এইটা একটা বিশাল বড় ব্যাপার সত্যি।
হ্যাঁ, এবার নিশ্চিন্ত, যা খুশি খাওয়া যাবে।
সার্টিফিকেট পেয়ে গেছি, ভালোভাবে যেও তোমরা,
হ্যাঁ
হ্যাঁ,
চলো আবার
ঠিক আছে?
আবার দেখা
হ্যাপি
দেখা হবে এক সপ্তাহ
হবে,
জার্নি ইন অ্যাডভান্স,
পর।
আবার এক সপ্তাহ বাদে দেখা হবে।
দেখা হচ্ছে ভালো করে।
হ্যাঁ, শুভ নববর্ষ ইন অ্যাডভান্স।
হ্যাঁ।
তো আজকেও তো অভিজিৎ নামেনি, তাই আমি নেমে একটুখানি হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে কাকিমার সাথে দেখা, তাই বসে গল্প করছি এই আর কি। এখন তো গল্প করতে বসলে একটাই টপিক, গরম, কার ঘর গরম বেশি কম, কি করে ম্যানেজ করছে, এইসবই। চলো, আজকে মা দেখছি নামেনি, আমি আগে নেমে এসেছি, তো এখন আর মাকে ফোন করছি, মা ফোনও ধরছে না, আর অভিজিৎকে ফোনও করতে পারছি না, ওর তো সব বন্ধ। যাই হোক, দেখি ওপরে গিয়ে মা মনে হয় মোবাইল দেখছে বা টিভি দেখছে বা কিছু হবে আর কি। চলো আমরা গল্প করি আর কি। সেই তো দুপুরবেলা আজকে তো জমজমাট আড্ডা, খাওয়া দাওয়া সব কিছুই হয়েছে বেশ অনেকক্ষণ ধরে, কারণ দাদারা গেল প্রায় বিকেলে, হ্যাঁ অলমোস্ট 6টা, তখনও কটকটা রোদ পুরো, মানে ওরা যখন যাচ্ছে, তো জন্য তখন আর বেরোয় টেরোয়নি, একটু চোখ লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম, বাট বেশিক্ষণ না, আমি হার্ডলি আধ ঘন্টা শুয়েছি।
6টার সময়।
ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল অভিজিৎ তো যেমন বললাম গতকাল আর আজকে বিজি, তো আমি একা একা বোর লাগছিলো, তাই একটু নিচে গেলাম হাঁটতে। হাঁটতে গিয়ে তো দেখতেই পেলে কাকিমা, ওদের সাথে দেখা টাকা হলো, তারপর একটু পারমিতার সাথেও হেঁটে এলাম, এই আর কি। আর ইনি একেবারে মন দিয়ে ফুটবল খেলেছেন, এখন পুরো টায়ার্ড, খালি হাই তুলছে। তো ওকে না আগে ডিনারটা করে দিলাম, ওকে আর মাকে। অভিজিৎ আর আমি পরে খাবো, এখনও ওর কাজ শেষ হয়নি, এই আর কি, তাই না? আজকের দিনটা কেমন ছিল?
অনেক ভালো।
তাই তো, ঠিক আছে। এই উইকে অনেকগুলো ছুটি ছাটা রয়েছে, ঈদ আছে, উগাদি আছে পরপর, আর বাজারও বসে গেছে ইনফ্যাক্ট আজকে থেকেই, তো দেখতেই পাবে পরে আস্তে আস্তে শেয়ার করব।
ঈদ, উগাদি।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো, এনজয় করো, বাট সাবধানে থেকো। এই গরমে ভীষণ ডিহাইড্রেশন হচ্ছে, তার সাথে ঠান্ডা জ্বর টরও হচ্ছে ঠান্ডা লেগে এই। আর যাওয়ার আগে সাবস্ক্রাইব করো,
লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো ভিডিওটাকে।
ওকে
Bye bye.
By. খাওয়ার পরে ছাদে এসেছি হাঁটতে একটু, আর দেখো ওই দূরে যে লাইট, দাঁড়াও জুম ইন করি, এই যে এখানেই আমরা ফ্রাইডে নাইটে গেছিলাম, মানে বুঝতে পারছো, জাস্ট দুটো ছাদ পরেই হচ্ছে ওটা। আজকে সানডে নাইট, মনে হয় ভালোই ইয়ে চলছে।